ইউনিভার্সিটির ছেলে মেয়েদের সাথে চলাফেরা করে ঢাকা ইউনিভার্সিটির কামাই খেয়ে বেঁচে আছি বা আমার গুরুমা বেঁচে আছে। এখন আমরা তো ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের পাশে না দাঁড়াই,
আছি দর্শক, আমরা আছি ঢাকা ইউনিভার্সিটির টিএসসির ক্যাফেটেরিয়াতে। আপনারা দেখছেন যে এখানে আমরা যে বোনের সাথে কথা বলতে চাচ্ছি, থার্ড জেন্ডার, আমরা তার সাথে একটু কথা বলবো। আপা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা জেনেছি যে আপনারা যে কোটা বিরোধী আন্দোলনে যারা আছে তাদের সাথে আপনারা একাত্মতা প্রকাশ করছেন এবং সহযোগিতা করছেন, মানে সেই টোটাল বিষয়টা যদি আমাদেরকে বিস্তারিত বলেন।
না, কোঠা আন্দোলন থেকে যখন আমরা ছিলাম তখন প্রথম থেকে ছিলাম এবং এখনও আছি, ছাত্র জনতার সাথে আছি, কারণ তারা আমার ভাই, তারা আমার বোন, যারা এখানে আছে বা যারা দূর দূর দূরান্ত থেকে আসছে সবাই আমার ভাই বোন মনে করি আমি। কারণ হচ্ছে কি, আমরা শাহবাগ থানার হিজড়া দীর্ঘদিন ধরে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে আমাদের আস্তানা বলা চলে, আমার বা আমার থাকা বসবাস বলা চলে, যে সারাদিন আমরা এখানে থাকি, রাত্রেবেলা ঘরে যেয়ে ঘুমাই। আমাদের বাড়ি ঘর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এখান থেকে যদি এখানকার ভাইয়েরা সমন্বয়ক হিসাবে ডাক দিয়েছে বা আন্দোলনের জন্য ডাক দিয়েছে, সেখানে না দাঁড়াতে পারে, তাহলে তো মানুষ হিসাবে মানে কোনো জায়গায় থাকবে না আমাদের।
বিবেচিত হবে না।
তাদেরটা খায়, তাদেরটা পড়ি, তাদের সাথে যদি উঠা বসা না করে তাহলে হয়।
আচ্ছা, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটি এলাকায় কতদিন পর্যন্ত আপনি?
আমি এখানে আছি দীর্ঘ 24 বছর রানিং।
আচ্ছা, তো তাদের পাশে আপনি কিভাবে দাঁড়িয়েছেন সেই বিষয়টা আমার।
না, তাদের পাশে আমি এখানে যখন কালেকশন করি তো জুন মাসের প্রথম থেকে একটা শুরু হলো, একটা হই হই ব্যাপার যে কিছু একটা হতে যাচ্ছে, কিছু একটা হতে যাচ্ছে। জুলাই যে শুরু হয়ে গেল মহামারী বলা চলে, তাই না? জুলাইয়ের আর 16 তারিখ থেকে, 15 তারিখ থেকে গ্যাঞ্জাম, 16 তারিখ থেকে বেশি গ্যাঞ্জাম শুরু হয়ে গেল। তো জুলাই যখন গ্যাঞ্জাম শুরু হয়ে গেল তখন আমরা ছিলাম কুয়াকাটা, 13 তারিখ ছিলাম কুয়াকাটা, 15 তারিখে ঢাকায় ফিরে এসে দেখি এইরকম অবস্থা। তো ঢাকা মেডিকেলে গেলাম, যাওয়ার পর দেখতেছি যে আমাদের ভাইরা বোনেরা অনেকেই অসুস্থ হয়ে হয়ে যাচ্ছে, গুলি খেয়ে যাচ্ছে, কেউ হাত পা ভেঙে যাচ্ছে। তখন থেকে শুরু হলো ছাত্রদের সাথে থাকা। তখন আমাদের কথা ছিল একটাই যে আমরা ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের সাথে চলাফেরা করে ঢাকা ইউনিভার্সিটির কামাই খেয়ে বেঁচে আছি বা আমার গুরুমা বেঁচে আছে। এখন আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের পাশে না দাঁড়াই, ভবিষ্যতে আমাদের টিএসসি যাওয়া বন্ধ হয়ে যাবে, আমরা যেতে পারবো না। কেন পারবো না? নিজের বিবেকের কাছে নিজের প্রশ্ন। আমার ভাইয়েরা বোনেরা বিপদে পড়েছে, তাদের কাছে যদি না যেয়ে দাঁড়াই তাহলে আমরা কার কাছে যেয়ে দাঁড়াবো? সেই হিসাবে আমরা ঢাকা মেডিকেলে স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছিলাম 6 জন, এবং এখানেও সেই 6 জনই আছি। তা আমার কথা হচ্ছে হলো, দলমত নির্বিশেষে এখন বাংলাদেশের অবস্থান খুবই খারাপ, ভয়াবহ বন্যাতে আমাদের অনেক অনেক অঞ্চল তলিয়ে গেছে, অনেক লোক মারা গেছে, অনেক ঘর বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে। এখন পানি অবস্থায় অনেকে তা মোটামুটি ভালো আছে বলা চলে, যে কেন ভালো আছে, এখন তার ঘরে ফিরে নাই, ঘরে ফেরার অবস্থার পর তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। কেন পড়ে হয়ে যাবে? যখন পানি নামতে থাকবে তখন ঘরগুলো পড়ে যাবে।
বা ঘরের যে ইগুলো আছে, পীড়াগুলো আছে, সেগুলো পড়ে যাচ্ছে, কাঁচা ঘর। এই যে মানুষের সমস্যা, এই সমস্যা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। পানি নেমে যাচ্ছে, ঠিক আছে, আপনারা অনেকেই মনে করবেন যে বর্ষা তো শেষ, মানে ত্রাণ সামগ্রী বিতরণ শেষ, কিন্তু আমি দয়া করে বলবো যে আমার ভাইয়েরা বোনেরা যেভাবে ডাক দিয়েছে, আপনারা তাদের ডাকে সাড়া দিয়ে যখন টিএসসিতে আসছেন, যার যেতটুকু সমর্থ হয়েছে অতটুকু নিয়ে আসছেন। তো আবার আমি বলবো, আপনারা যার যতটুকু সমর্থ আছে অতটুকু নিয়ে আপনারা তাদের এলাকায় চলে যাবেন। কেন যাবেন? তাদের ঘর বাড়ি যে পড়ে যাচ্ছে বা তাদের আর্থিক একটু সহযোগিতার দরকার, সবাই মিলে করলে পরে তাদের এই সহযোগিতা অবশ্য তাদের বড় একটা কাজ হয়ে যাবে। মানুষের বিপদের সময় সবসময় থাকে না, কিন্তু বিপদের কথাগুলো সবার মনে থাকে।
আচ্ছা, আপনি এই যে ছাত্রদের যে তারা বন্যার্তদের সাহায্যের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আপনারা কিভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন?
কিভাবে বলবো, আমরা একটা আর্থিক লেনদেন তো আমাদের ভিতরে আছে, আমরা ডোনেট করেছি এখানে। আমাদের আজকে আমার নানগুরু হাজি সাহেব আসছিলেন, বকুল হাজি সাহেব আসছিলেন, উনি 2.5 লক্ষ টাকা দিয়ে গেছেন। কালকে আমাদের আরও কিছু হুজুর আসছিলেন, কালকে আমরাও দিয়েছি। তো টোটালে আমাদের আজকে দিয়ে 5.75 লাখ টাকা দেওয়া হয়েছে, এবং ত্রাণ ছাড়া, খাবার ছাড়া, খাবার যেগুলো আমরা কালেক্ট করেছি সেগুলো আমরা নিজেরা গিয়ে ওখানে ডিস্ট্রিবিউশন করে আসছি। শুধু আমরা ক্যাশে দিয়েছি 5.75 লাখ টাকা, আরও আসবে আমাদের টাকা এখানে।
মানে আপনারা তো এইভাবে টাকাটা দিয়েছেন, তারপরেও আপনারা তো নিজেরাই কি এখানে তাদের সাথে সহযোগিতা করছেন কিনা?
আমরা 6 জন এখানে আসছি, আসতে 8 দিন হয়ে গেল।
আচ্ছা,
আমরা দিন রাত বলা চলে যে আমি শুধু আমাদের 6 জন একটু সময়ের জন্য বাড়ি ফিরে বলা চলে, 5-7 মিনিট বা 10 মিনিটের জন্য বাড়ি ফিরে, তো সেই বাড়ি ফেরার থেকেই হচ্ছে আবার এখানে আসা।
Thank you আপা। আমরা চাই যে আপনারা এরকম আমাদের দুর্যোগকালীন আপনারাও এর আগেও পাশে ছিলেন, এখনো আছেন, আগামীতেও থাকবেন, সে আশা ব্যক্ত করে আমরা আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।